খালে নির্মাণ করা হয়েছে সেতুর মূল অবকাঠামো, তবে নেই দুপাশের সংযোগ সড়ক। এমনকি এখনও শেষ হয়নি মূল সেতুর সম্পূর্ণ অংশ। ২০২৩ সালের সেপ্টেম্বরে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার নরেন্দ্রপুর কারচার খালে ৬০ মিটার দীর্ঘ সেতু নির্মাণ শুরু হয়। চলতি বছরের মার্চে প্রকল্পের মেয়াদ শেষ হলেও এখনও অসমাপ্ত রয়েছে কাজ। এলাকাবাসী বলছেন, সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় সেতুর নিচ দিয়ে চলাচল করা যায় না, বাধ্য হয়ে ঘুরে চলতে হয় অন্তত ১০ কিলোমিটার পথ। এতে যাতায়াত ও পরিবহন নিয়ে ভোগান্তিতে shahjahanpur ইউনিয়নবাসী।
অল্পটুক রাস্তার জন্য হয়তো ৩০০ মিটার হবে রাস্তাটুক, এ কারণে দেখা গেছে যে ১০ কিলোমিটার রাস্তা পাড়ি মানে ঘুরতে হচ্ছে।
খুবই দুর্ভোগে থাকতে হয় রাস্তাঘাটে, এখানে অটো যাতায়াত সম্ভব নয়।
এই একটু বৃষ্টি হলে ধরেন কাদা পানিতে খুব সমস্যা দেখায়।
আমাদের দাবি, আমরা চাই যদি অতি দ্রুত ব্রিজটা চালু হোক।
ফসল আনতে লেগে দেখা যায় যে অনেক ঘুরতে হয়েছে।
হবো হবো করছে, থেকে দিচ্ছে, এবার দিন কেটে চলে দিচ্ছে, জমিওয়ালা টাকা দিচ্ছে না।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ঠিকাদার। মুঠোফোনে তিনি জানান, জমি অধিগ্রহণের টাকা না পেয়ে স্থানীয়দের বাধায় কাজ বন্ধ রাখা হয়েছে। এদিকে শিগগিরই কাজ শুরুর কথা জানায় lged.
জমি অধিগ্রহণ নাই, এখন জমি অধিগ্রহণ করা হয়েছে, সাতধারা হয়েছে, কিন্তু লোকাল লোকজন এই সাতধারা আর তো গ্রামের পাপারা কিছু বুঝতে চায় না, বুঝছেন?
আমরা মোটামুটি সুপার স্ট্রাকচারের যে কাজ সেটা আমরা শেষ করছি। বর্তমানে শুধু অ্যাপ্রোচ রোড সেটা নির্মাণ প্রক্রিয়া বাকি আছে। সেইখানে জমি অধিগ্রহণ জনিত একটু জটিলতা ছিল, বর্তমানে সেই আমরা জটিলতা কাটিয়ে উঠেছি।
lged র তথ্য মতে সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৬,৯০,৯২,০০০ টাকা। প্রকল্পের মেয়াদ আগামী বছরের জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।